আসসালামু আলাইকুম। আয়ারল্যান্ডে বসবাসকারী শিক্ষিত এবং সরকারি চাকরিজীবী পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী জহুরা খাতুন, তার আইডি নাম্বার 125118। তার বয়স 40 বছর, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এবি পজিটিভ। আমাদের পাত্রী এইচএসসি পাশ করেছেন। তিনি বর্তমানে আয়ারল্যান্ডে সরকারি চাকরিজীবী হিসেবে কর্মরত আছেন। আমাদের পাত্রী বাংলাদেশের বরিশালের স্থানীয় বাসিন্দা। তার পরিবারে দুটি ভাই এবং দুটি বোন রয়েছে, তারা বিবাহিত। আমাদের পাত্রীর ডিভোর্স, তবে তার পূর্বের ঘরে দুটি কন্যা সন্তান এবং দুটি পুত্র সন্তান রয়েছে। আমাদের পাত্রী ধার্মিক এবং নামাজি। চলুন আমরা জেনে নিই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ইউরোপের যে কোনো দেশের প্রতিষ্ঠিত, সেটেলড এবং নামাজি পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 35 থেকে 50-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 5 থেকে তার উপরে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্র আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। যে কোনো প্রতিষ্ঠিত পেশাজীবী এই পাত্র আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। তাই আর দেরি না করে আপনারা যারা প্রবাসের পাত্রী খুঁজছেন এবং নিজেরা প্রবাসে সেটেলড আছেন, তারা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের প্রস্তাবের মাধ্যম হচ্ছে প্রথমে আপনাদেরকে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলতে হবে পাত্রীর সাথে। অথবা আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন, আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। অথবা আপনারা চাইলে আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন। আমাদের হটলাইন নাম্বারটি আপনাদের জন্য খোলা থাকছে সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকে আয়ারল্যান্ড প্রবাসী ডিভোর্সি পাত্রীর পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।